রবুল আলামিন বললেন মুসা যাও নিজেই যে দেখে আসো কেন কশাই হবে তোমার সাথে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম দোকানে গেলেন যে দেখে না কশায়ের স্পেশাল কোনো আমল নাই খালি গোশত কাটে কি কাটে। সারাদিন দিন গোশত কাটার পরে বিকেলবেলা বড় একটা গোস্তের টুকরা নিয়ে প্যাকেট করে বাড়ির দিকে রাও হয় সাইয়েদনা মুসা আলাইহিস সালাম তিনি পেছনে পেছনে ছদ্মবেশে রাও না হয়ে যায় কসাই বাড়িতে ঢোকার পরে সায়েদানা মুসা আলাইসাল্লাম দরজায় নক করতে লাগলেন কসাই দরজা খুলে দিতে লাগল সাইদানা মুসা আলাইসাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে ও কসাই ভাই আপনার বাড়িতে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান আসেন এই ঘরের মধ্যে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে কসাই মাচার উপর থেকে বৃদ্ধা একটা নারীকে নামিয়ে নিজ হাতে গোসল করে টাওয়াল দিয়ে গা মুছে গোস্ত রান্না করে রুটি বানিয়ে রুটি আর এই বৃদ্ধা মহিলার মুখের মধ্যে তুলে দেয় মহিলাটা তৃপ্তি সহকারে খাওয়ার পরে হাত দুইটা উপরের দিকে তুলে আচলটা পেতে আল্লাহর এক ডেকে বলে আল্লাহ আমার ছেলের উপর আমি সন্তুষ্ট এই বলে বিড় বিড় করে কি যেন দোয়া করে দেয় মহিলাটাকে খাওয়ানোর পরে কসাই প্লেটের মধ্যে গোশত আর রুটি এনে সাইয়েদানা মুসার কাছে এসে বলে ও মুসাফির ভাই এই নেন আপনার রাতের খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সাইয়েদানা মুসা বলে ও কসাই আগে বলো এই বৃদ্ধা মহিলাটাকে কসাই বলে বৃদ্ধা মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার কেউ নাই আমি ছাড়া ওই বৃদ্ধা মহিলার কেউ নাই এই মহিলাটা হলো আমার জন্ম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমি ছাড়া ও মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে রান্না করে খাওয়াই সেদার বলে তোমার মা হাত তুলে কি দোয়া করলো এটা বলো কষাই বলে আমার মা প্রতিদিন রাতে খুশি হয়ে একটা পাগলা দোয়া করে কয়েক বছর ধরে এই দোয়াটা করছে অনেক বছরের দোয়া আমি জানি কোনোদিন এই দোয়াটা কবুল হবে না বললেন কি দোয়া বলে আমার মা খুশি হওয়ার পরে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলে আল্লাহ আমি আমার ছেলের উপর অনেক সন্তুষ্ট শুনেছি এই জামানার বানি ইসরা সবচেয়ে বড় গম্বর। তার নাম নাকি মোসা কালি